তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে মেঘলা মেঘলা ওয়েদার, তাও হালকা একটু রোদ উঠেছে। আজকে যে ভিডিওটা করছি আমি সেটা হলো পায়রা টাল রোগ যাতে না হয় তাতে আপনারা কি করবেন। অধিকাংশ পায়রারই টাল রোগ দেখা যায়, তো এই টাল রোগ থেকে আপনার পায়রাদের কিভাবে বাঁচাবেন সেটি আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন ও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো আসুন বন্ধুরা, দেখুন কিভাবে টাল রোগ থেকে আপনার পায়রাকে দূরে রাখবেন। প্রথমে এরম একটা মালসা করে জল নিয়ে নেবেন, তাতে প্রথমে এই যে কাগজি লেবু দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে একটা কাগজি লেবু কেটে নিয়েছি, গোটা লেবু। প্রথমে রসটা পুরো নিগড়ে জলে দিয়ে দেবেন, পুরো কাগজি লেবুটার রসটা পুরো জলে দিয়ে দেবেন। এইভাবে নিগড়ে নিগড়ে জলে দিয়ে দেবেন। তারপর বন্ধুরা যেটা দিতে হবে সেটা হলো মিজরি। এই যে এটা মিজরি আমি গুঁড়িয়ে নিয়েছি, যে কোনো মুদিখানার দোকানে গিয়ে মিজরি বলবেন পেয়ে যাবেন। তো এতটা পরিমাণ মিজরি জলে দিয়ে দেবেন। ও নুন, বিন নুন হলে খুব ভালো হয়, তো আমি বিন নুন পাইনি, তো নুন ব্যবহার করছি। এই যে নুন, নুন একটু দিয়ে দেবেন। এটা সপ্তাহে বেশি নয় বন্ধুরা, সপ্তাহে প্রত্যেক সপ্তাহে ভালো করে জলটা গুলিয়ে দেবেন। প্রত্যেক সপ্তাহে অন্তত তিন থেকে চার দিন খাওয়াবেন, তো আপনার বন্ধুরা কোনো দিন পায়রার টাল রোগ আসবে না, কোনো দিন পায়রার টাল রোগ। এই সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে পায়রাকে খাওয়াবেন, তো পায়রার কোনো দিন টাল রোগ আসবে না। আপনার যত ঘরের পায়রা আছে সবগুলোকেই খাওয়াতে পারেন, কোনো দিন টাল রোগ আসবে না। এইভাবে তিন দিন খাওয়ালে সপ্তাহে, প্রত্যেক সপ্তাহে দু থেকে তিন দিন খাওয়াবেন। তো অবশ্যই ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, ধন্যবাদ।